না কি গো ভাই? ওই কুকুর যখন কামড়ি ধরবে না তখনই বুঝতে পারবা। শোনো, তোমাদের মতন মেয়ে ছেলে দেখলে আমাদের মতন পুরুষরা খেপে উঠে নাকি?
কি? হ্যাঁ যাচ্ছে তো।
কারা খেপায় বলো তো?
কে খাপায়?
হেড খেপে। তোমাদের মতন মেয়ে ছেলেরাই তো খেপায়। আমাদের দেখলেও কেমন জামা পায়জামা পিন্দি আছে, আর তোমাদের তোমাদের কেমন?
আমরা আবার কি পরেছি? আমরা শাড়ি পরে আছি, ভালো জামা পরে আছি।
হ্যাঁ, শাড়ি পরে আছে। তোমার বংশরা রাস্তা দিয়ে যেছে তখন বেটা ছেলে জিনিস তোমার বন্ধুরা পড়ে লিছে।
কি পরে আছে?
প্যাক প্যাক করো না, ওইটু ফ্যাশন লাই, পুরুষ মাতানো ফ্যাশন না কি গো ভাই?
আরে ওইটাই তো কোনো ফ্যাশন। এই শোনো, আমার গোষ্ঠীর কেমন নাম জানো?
কেমন নাম?
আমার মা, আমার মা এমনই বংশের মেয়ে।
হ্যাঁ, ইস,
ওই দেখো চোখে চশমা দিয়ে আছে, এরকম বয়সের আমার মা।
হ্যাঁ,
আমার মা এত রাগী, এত রাগী।
এত রাগি তোর মা, বিরাট মা।
আমার মায়ের নাম হচ্ছে ভেজালি, আমার নাম হচ্ছে জুনজালি।
তাই লেগে, হ্যাঁ,
একদিন কি হয়েছে জানো?
তার লেগে পড়ল মুখে চুন কালি
না,
নাকি মিলন ভাই?
একদিন কি হয়েছে জানো?
কি হইল?
আমার মা মানে এত ভালো, এত ভালো, পাড়াপতির সঙ্গে ঝগড়া না করে কোনোদিনও জল খাই না।
তোমার মা? হ্যাঁ, তোমার মা। হ্যাঁ,
এর পাড়ার লোকে বললো, বললো শোন সবাই শোন, সবাই একটিনি করলো, মানে মিটিং করলো যে ওই হারামজাদির সঙ্গে, ওই ভেজালির সঙ্গে কেউ কথা বলবি না।
মিটিং করলো, মিটিং। হ্যাঁ, ভেজালির সঙ্গে কেউ কথা বলবি না।
এবার পাড়ার লোকে সারাদিন চুপচাপ আছে।
হ্যাঁ, আর ওর মা ঝগড়া না করলে ভাত পেটের ভাত হজবেও না।
আমার মা দেখছে কেউ কেন, এবার শোনো, আমার মা দেখছে কেউ কেন ঝগড়া করে না, কেউ কেন ঝগড়া করে না।
বিরাট মা। হ্যাঁ, কেউ করে না, কেউ কেন করছে না, ওর মা ঝগড়া করছে না, খাইনি, সারাদিন খাইও নি, খেতে চালাই পেট পোকা করছি,
এইবার আমার মা কি করবে, সারাদিন খায়নি, কেউ ঝগড়াও করেনি না। পাড়ার লোকে দেখছে হারামজাদি মাকে কি করে খাই দেখে, আর আমার মা দেখে ঝগড়া না করবে খাবোই না।
খাই কি করে দেখবো, খাবোই না।
সন্ধে লেগে গেল, সারাদিন আমার মা জল খায়নি গো।
ভালো বংশ, জল খাইনি। ইস, তোমার মা কি করবে?
আমার মা কি করবে? আমার মা বলেছিল রাগ গম নয়, নাম আছে।
হ্যাঁ হ্যাঁ, দাদা আছে।
আমার মা একটা টুকরো দেশলাই কাঠি নিয়ে, আমরা হাই ফাই ঘরের মেয়ে, আমাদের বাগড়া ছানি।
হ্যাঁ, তোমার হাইক নয়, বাগড়া ছুয়ানি তো তোমাদের ঘরে চাঁদের আলো পড়ে।
আমার মা দেশলাই কাঠি নিয়ে, হ্যাঁ
হ্যাঁ, বৃষ্টি হইলে জল একটুকু বাইরে পড়ে না।
আমার মা সে দেশলাই কাঠিটা নিয়ে গেল, নিয়ে গিয়ে টুক করে নিচে চালে ছুঁড়ে ফেলে দিল।
হ্যাঁ,
এবার কি করব?
তোমাদের সেই বাগড়া ছোঁয়ানিতে ইস
হ্যাঁ এইবার
হুনু পুড়া হবে রে।
দেখো, এরপর কি হলো দেখো, আমার মাইতন ঘরটা দাও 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 করে জ্বলছে গো।
জ্বলছি গো, আমার শাশুড়ি জ্বলছে,
তখন আমার মা চুপ করে বসে আছে, কিছু বললেই না।
কিছু বললেই না।
এইবার পাড়ার লোকে বলছে হায় রে হায়, চল রে চল রে, ওরা কে কোথায় আছে নামনিরা, চল রে, ওরে ওইটাই ভেজালির ঘরে আগুন লেগেছে রে, ওরা যে যা পাবি বালতি হাঁড়ি বাটি নিয়ে চলে।
চল রে, চল রে ভেজালি ঘরে। হ্যাঁ
সবাই মিলে এসে আমার মায়ের ঘর যখন লিবাইতে গেছে, আমার মা তখন বলছে, ওলো হারামজাদি মাগির বিটি মাগি, বলে আমার ঘরে আগুন লাগলে তো তোর কাটার কিলো, তোর ভাতার কিলো, তোর ভাতারের মাথা খাই, তোর বাবার মাথা খাই, তোর নানার মাথা খাই, তোর যত গোষ্ঠীর মাথা।
হ্যাঁ, এই তো ঝগড়া করে নিল, আর মাথালে ভাত খেয়ে নিল।
খেয়েছো?
নিজের ঘরে আগুন লাগিয়ে পরের সাথে ঝগড়া করছি। তাইলে ওর মা কেমন দেখা, তোর বাবা, তোর বাবা সেদিন আমার সাথে কি কাজটা করলো?
কি আর বাবা কি করেছে?
তোর বাবা শালা পাটা
একদম খারাপ ভাষা বলবে না বলছে।
কাটলো না।
কি কাটলো না
তোর বাবা শালা পাটা
আমার বাবা?
কাটলো না।
কে বলছে?
সেই দিন বাবা শিবের গাজনে মেলা হইলো, চড়ক মেলায়, তোর বাবা শালা পাটা
এই আবার কি বলছো?
কাটলো না।
কি করবে?
আমাকে বললো বাবা জামাই পাটা কাটবো, পাটার মাংস খেয়ে যাবা। তোর বাবা শালা পাটা কাটলো না।
পাঁটাকে পাঁটা,
নাকি গো ভাই?
পাঁটাকে আমার পাঁটা দেয়নি গো আমার বাবা।
কে?
মানে
আমি ভালো পাটা। আমি কার পাটা জানো?
এই শোনো,
আমি হচ্ছে দিলীপের পাটা।
এই একটা কথা বলি, একটা কথা বলবো?
কি একটু বাসটা বললো,
কথা কথা
গায়ে হাত দিও না,
গায়ে হাত দিলে কি হচ্ছে?
তুমি গায়ে হাত দিচ্ছ আমার আন্ডারে ফিতে খালি কেটে যাবো কেটে যাবো তাই মনে হচ্ছে।
আর তুমি গায়ে হাত দিলে আমার কি মনে হয় জানো?
কি মনে হয়
আমার মনে হয় গায়ের উপরে পিলপিল পিলপিল করছে।
তোমার গা পিল পিল করছে, আমারও শিশির শিশির শিশির।
এই শোনো একটা,
এই দেখো তোমার মাসির মজা দেখো, তোমার মাসি বলছে ছোড়া কি করছি রে, কি বলছো?
এই শোনো শোনো, ওইগুলো সব আমাদের জাত, আমাদের মেয়ে ছিল বলে ছোট ভাবো না।
কাদের জাত? তোমাদের জাত ভালো জাত। ওরে আমার জাত হাসছি, খালি হাসি খানা দেখিলে। হ্যাঁ আমার জাত হাসছি তো খই ফুটছি।
এই শোনো শোনো, নারী বলে অবহেলা করো না।
হ্যাঁ কেন?
নারী একটা দেশ চালাচ্ছে এখন।
হ্যাঁ বিরাট নারী।
নারী একটা হচ্ছে কি, কি বলছো বুঝেছো?
হ্যাঁ কে?
নারী রাষ্ট্রপতি, নারী মুখ্যমন্ত্রী, আরো কত কি ছিল, প্রধানমন্ত্রী ছিল, রেলমন্ত্রী ছিল।
হ্যাঁ বাবা নারী, হ্যাঁ এল মন্ত্রী,
আর নারী মানে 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 ছোট ভেবো না নারীকে, বুঝেছো?
নারীকে ছোট ভাইবো না। ওই নারী জাতিকে একবার হাতে তালি মারতে বল। আর আমার ভাইরা তালি মারুন তো একবার দেখে।
দেখো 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 দেখো, দেখেছো?
ও তালি জোর নাই, জোর নাই।
কেন কেন?
কেন জোর নাই বলো তো? সব কোলে ছেলে নিয়ে বসে আছে। হাত তুললে যদি হাত তালি মারতে যাই কোল থেকে ছেলে ফুঁকলে পড়ে যাবে। আর আমার ভাইরা একবার তালি মারো তো।
এই শোনো একটা কথা বলি,
দেখিলাম। হ্যাঁ এই দেখো ভাই কমিক বন্ধ করে দাও, গীত গাও তাই বলছে।
গীত গীত তাই বলে হয়, কমে শুনতে হবে, শুধু গীত হলে হয়?
দেখিলাম খালি। হ্যাঁ
গীত লাস্টে দু একটা হবে, দিয়ে শেষ হবে।
তাই বলছে অনেকদিন হয়নি আজ একবার হয় কেন।
বলো, বেশ, তাহলে তোমার সঙ্গে আমি একটু হয়ে যাক।
হ্যাঁ তোমার বাবাকে আসতে দেবো না, তোমার বাবা
হ্যাঁ মাস্টার। अगर न मिलते इस जीवन में लेते जन्म दोबारा,
রে খেপি আমার মিলন কোথা গেলি ভাই?
जन्म जन्म का है तुम्हारा हमारा, तुम्हारा हमारा, जन्म जन्म का साथ है तुम्हारा हमारा, तुम्हारा हमारा। जब से घूमे धरती सूरज चांद सितारे, जब से घूमे धरती सूरज चांद सितारे, जब से तुम्हारे आए हम तक पहुंच न पाए, खुशियों से हर गम से धड़कन सर तुम्हारा, जन्म जन्म का साथ है तुम्हारा हमारा, तुम्हारा हमारा, जन्म जन्म का साथ है तुम्हारा हमारा। चलो तुम्हारा हमारा।
শোনো, বেশ কয়েকদিন হয়ে গেল তোমার বাবার বাড়ি যাই নাই, শুনেছি নাকি তোমার বাবার বড় বিপদ হয়েছে।
বালতি লে আর হাতা ঝান্না লে, বালতি আর হাতা ঝান্না।
তোমার বাবার বড় বিপদ হয়েছে, তাই রান্না করতে হবে। দাঁড়াও, রান্নার সামগ্রী আমি এনে দিই।
এই দাদা দাঁড়াও, তুমি আনতে যাবে, কিন্তু রান্না করব, চালই তো নাই গো ঘরে।
হ্যাঁ, কেন এক পোয়া চাল, এক পোয়া চাল,
ওই এই কটাই চাল পড়ে আছে।
ওই এক পোয়া চাল 22 দিন খেয়েছি, এখনো 22 দিন খাবো নাকি গো ভাই?
বেশ, তাহলে রান্নার সরঞ্জাম নিয়ে এসো।
ওই এক পোয়া চাল
যাক, রান্নাটা সেরে নি, রান্নাটা সেরে নি, যা চাল আছে ওই আমরা দুজনে একবেলায় খাবো, তারপর যা হয় দেখা যাবে। পুরো খাই গোবিন্দ নমো। হাতারে একটা হাতা নে, ঝান্না হাতারে একটা বালতি নে, হাতা নে, হাতা নে। কি হলো গো,
শালা দেখতে গেলাম থালা শক্ত আছে নাকি, শালা একবারে মুখে মেরে দিছি গো।
তুমি দেখতে পাচ্ছ না? সব চান্দির থালা গো, সব চান্দি গো।
আমি মনে করলাম থালা শক্ত নাই। হ্যাঁ,
মেরো না, বসো, খেতে দেবো লাউটো।
তোমার বাবার বিরাট অবস্থা খারাপ, আমি স্বপ্নে দেখলাম মারে মা বেরিয়ে গেছে রে।
খাবো না, খাবো না।
এই এই লাও, রান্না করো, খেতে দাও, খেতে দাও, খেতে দাও, খেতে দাও, ভাত দাও, ভাত দাও।
এই না, বসো বসো বসো, ভাত দেবো, ভাত দেবো, বসো।
কই রে?
এই আসনি।
বাপ বৌদি
তোর বাবার বৌদি না, শালার বেটা শালা। আমাকে বলছে বাপ বৌদি কেমন আছে, আমার বাবার বৌদি জানে না রে।
না গো, ভাত দিচ্ছি।
হ্যাঁ ভাত দাও, ভাত দাও।
একটা দুটো।
আরে দুটো ভাত খাইতে পারবো?
আরে ওই খেয়ে দেখো তুলতে পারবে না। হ্যাঁ চালাও।
শালা দুটো ভাতে পেট ভরবি ভাই বলো। এ শালি করছে কি গো? না রে না, মাংস নাই, মাংস
আগো ডাল তো নাই, মাঠটাতে হলুদ গুলেছে, তা আবার আমার কাকি দেবা এখানে হলুদ চেয়ে নিয়ে এলাম।
মাংস নাই। হাগো কাকি, হলুদ দিয়েছো তো দুটো মাংস দাওনি, তালের রস দাওনি, তালের রস মাখিয়ে খেতাম না।
মাছের টক নিয়ে আসবো চেয়ে।
হ্যাঁ
দিদি দিদি এ দিদি, ও গো কে যেন ডাকছে।
বলে কোন শালি রে?